অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি শুরুতেই বলতে চাই এবং শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই আপনাদের সবার জন্য। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজ আমি আমার এই বিল্ডিংটা কাজ সম্পূর্ণ করেছি। এখন নতুন গেট শুধু হচ্ছে। আমি ফেসবুকের থেকে যা টাকা আপনাদের থেকে পেয়েছি এবং আপনারা যে স্টারগুলো আমাকে দিয়েছেন এবং ভিডিও দেখার ফলে আমার যে ইনকাম হয়েছে, সেই ইনকাম থেকে আমি আমার এই বিল্ডিংটা করেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই সর্বনাশ।
ফেসবুক তে টেকাও পাইলিছস, বাড়ি বানাইলিছস। বাড়িটা কি তোর? ওরা আমার 65 টাকা দিয়ে দেবো। 6 মাস ধরে অপেক্ষা করে রাখছস। আর এখানে ফেসবুক থেকে ভাইয়া টেকা পাইয়া বাড়িও বানাইলাস, গেটও করলাস। বুঝলাম না বিষয়টা।
ওই বেটা, তুমি বুঝো না রে বউ। মানষে আলে কয় বেটা টেকা ইনকাম করে চলে যাচ্ছে। এগুলো একটা দেখানি লাগবো না। বিল্ডিং একটা কথা হতে দুই মনে আছে ও। 65 টাকা বা টেকাটা আইলে তো দিলাম তোমার। তুমি খেল লাগে তুমি আনাম বিয়া করতো। শরম দিও না তো, শরম দিও না, শরম দিও না।
এই, তোর বাড়ি যা, তোর বাড়ি যা, তোর বাড়ি যা, বাড়ি যা, তোর বাড়ি যা। বাড়ি হইছে এটা দেখাই গিয়া, দেখো তাই। এবার যা, যা, তোর বাড়ি হইছে এবার টিনের আছে, এইখানে ফেসবুক তে টেকাও পাইলা, আর বিল্ডিং বানাইলা, আর আমার 65 টাকা নাই। এ কত বড় যে শুনি, এ একবার বিল্ডিং না, এর বিল্ডিং। এর ভাঙ্গা ঘর, এ একবার বিল্ডিং দেখা একবার। দেখো, এর অবস্থা। এ কামরা দেখছো নি? আমার টেকা হলো natok করে 6 মাস ধরিয়া।
দেখছেন, বেটা কামড়া তো করছে। আরে বেটা। ও, দুনিয়া বলতে গেলে যে কইয়া ফেসবুক থেকে, ফেসবুক তো টেকা হইছে। আমার মিছা কথা কয়। যা।